নজরুলের জীবনে দুইজন নারীর উপস্থিতি খুব গভীরভাবে লক্ষ্য করা যায় একজন নার্গিস আরেকজন হলেন প্রমিলা নজরুলের হৃদয়ে দুই সারথী একজন চাঁদ অন্যজন নীল সরোবর প্রিয় কবি নজরুলকে তার প্রথম স্ত্রী নার্গিস একটি পত্র লিখেছিলেন সেই কমিল্লা থেকে বিয়ের প্রথম রাতে নজরুলের চলে যাবার অনেক দিন পর সেই চিঠির উত্তর নজরুল দিয়েছিলেন একটি গানের মাধ্যমে যারা হাত দিয়ে মালা দিতে পারে নাই কেন মনে রাখো তারে ভুলে যাও তারে ভুলে যাও একেবারে কিন্তু নজরুল কি সত্যি নার্গিসকে পনেরো বছর পর একটি আবেগঘন চিঠি লিখেছিলেন নার্গিসের কাছে যা হৃদয় চুয়ে যায় সেই চিঠিখানা বিশ্বের সারা ভালোবাসা তথা প্রেমপত্রের একটি নজরুল নার্গিসকে কতটুকু ভালোবাসতেন সেটা এই চিঠিতেই সে ভালোবাসার রূপ শাশ্বত হয়ে ফুটে উঠেছে একজন মানুষ কি করে তার প্রিয়তমে এর চেয়ে বেশি ভালোবাসতে পারে। নজরুল দৌলতপুরে বসে একশত ষাটটি গান এবং একশত বিশটি কবিতা রচনা করেন উল্লেখযোগ্য কবিতাগুলোর মধ্যে বেদনা অভিমান অবলা অনাদ্রিতা প্রতিক্রিয়া বিদায় বিদায়বেলা প্রভৃতি তাই নজরুলের জীবনে যদি নার্গিস না আসতেন তাহলে হয়তো বাংলা সাহিত্য ভাণ্ডারে এই অমূল্য সম্পদ থেকে আমরা বঞ্চিত হতাম নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশেই চিরনিদ্রায় সাহিত আছেন আর নার্গিস চিরনিদ্রায় সাহিত আছেন ম্যানচেস্টার ইংল্যান্ড শহরে নার্গিস নজরুল প্রেম কাহিনী শুধু সাধারণ প্রেম নয় এটা অমর প্রেম কাহিনী এই যেন কালজয়ী প্রেম উপখ্যান আর এমনই একটি চিঠির জন্য নার্গিস নজরুলের প্রেমের উপখ্যান বাংলা সাহিত্যে অমর হয়ে আছে নিচে চিঠিটি উল্লেখ করা হলো কল্যাণী তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষের নবঘন সিক্ত প্রবাতে মেঘ মেদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল পনেরো বছর আগে এমনই এক আষাঢ়ে এমনই এক বাড়ি ধারায় প্লাবন নেমেছিল তা তুমিও হয়তো স্মরণ করতে পারো আষাঢ়ের নব মেঘ আমার নমস্কার এই মেঘ দ্রুত বিরোহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদেশের যুগে বেড়া নদীর তীরে মালবিকার দেশে তার পিয়ার কাছে এই মেঘপুঞ্জের আশীর্বাণী আমার জীবনে এনে চরম বেদনার সঞ্চার এই আশা আমায় কল্পনার স্বর্গলোক লোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে যাক তোমার অনুরাগের অভিযোগের উত্তর দেই তুমি বিশ্বাস করো আমি যা লিখছি তা সত্য লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে আর তা মিথ্যা তোমার উপর আমি কোনো জিজ্ঞাংসা পোষণ করি না এ আমি সকল অন্তর দিয়ে বলছি আমার অন্তর জামি জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত কি অসীম বেদনা কিন্তু সে বেদনার আগুনে আমি ফুটছি তা দিয়ে তোমায় কোনোদিন দগ্ধ করতে চাইনি তুমি এই আগুনের পরশ মানিক না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না আমি ধুমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়স প্রথম দেখেছিলাম যে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার আঞ্জলি দিয়েছিলাম সেই রূপ আজ স্বর্গের পারিজাত মন্দারের মতো চির অম্লান হয়ে আছে আমার পক্ষে অন্তরে সেই আগুন বাইরের সে ফুলহারকে স্পর্শ করতে পারেনি তুমি ভুলে যেও না আমি কবি আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি অসুন্দর কচ্ছিতের সাধনা আমার নয় আমার আগাত বর্বরের আঘাতের মতো নিষ্ঠুর নয় আমার অন্তর যা জানেন তুমি কি জানো বা জানি না তোমার বিরুদ্ধে আজ শুনেছ আমার কোনো অনুযোগ নেই অভিযোগ নেই ধাবিও নেই তোমার আজকের রূপ কি জানি না আমি জানি তোমার সেই কিশোরের মূর্তিকে যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয়ের দেবীতে অনন্ত প্রেম অনন্ত শ্রদ্ধা সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম সেদিন তুমি সেই দেবী গ্রহণ করলে না পাষাণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদি জীবন ভরে সেখানেই চলেছে আমার পূজা আরতি আজকের তুমি আমার কাছে মিথ্যা ব্যর্থ তাই তাকে পেতে চায় না জানি না হয়তো সেই রূপ দেখে বঞ্চিত হব অধিকতর বেদনা পাব তাই তাকে অস্বীকার করি চলছি দেখো নাই হলো এই ধুলির ধারায় প্রেমের ভুল এই ধুলি তলে হয়ে যায় মান দগ্ধ হতশ্রী তুমি যদি সত্যি আমায় ভালোবাসো আমাকে চাও ওখান থেকে আমাকে পাবে লাইলি মজনুকে পায়নি শিরিন ফারহাদ পায়নি তবু তাদের মতো করে কেউ কারো প্রিয় তোমাকে পায়নি আত্মহত্যা মহাপাপ এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য আত্ম আত্মাকে কেউ হত্যা করতে পারে না প্রেমের সোনার কাঠির স্পর্শ যদি পেয়ে থাকো তাহলে তোমার মতো ভাগ্যবর্তি আর কে কে আছে তারই স্পর্শে তোমার সকল কিছু আলোময় হয়ে উঠবে দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলেই সেই দুঃখের অবসান হয় না মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে যদি কোনো ভুল করে থাকো জীবনে এই জীবনে তাকে সংশোধ নতুন করে যেতে হবে তবেই পাবে আনন্দ মুক্তি তবেই হবে সর্বসুখের অবসান নিজেকে উন্নত করতে চেষ্টা করো স্বয়ং বিদাতা তোমার সহায় হবেন আমি সংসার করছি তবুও চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে ঊর্ধ্বলোকে সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা যায় হঠাৎ মনে পড়ে গেল পনেরো বছর আগের কথা তোমার জ্বর হয়েছিল বহু সাধনার পর আমার তোষিরে দুটি করে তোমার শুভ্র ললাট স্পর্শ করতে ফেরেছিল তোমার তপ্ত ললাটের স্পর্শ যেন আজও অনুভব করতে পার তুমি কি চেয়ে দেখেছিলে আমার চোখে ছিল জল হাতে সেবা করার আকুল স্পৃহা অন্তরে শ্রী বিদ্যাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি মনে হয় যেন কালকের কথা মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারলে না কি উদ্গ্র অতিপ্তি কি ধমনীয় প্রেমের জোয়ার সেদিন এসেছিল সারাদিন রাত আমার চোখে ঘুম ছিল না যাক আজ চলেছি জীবনের অস্তম দিনের শেষে রশ্মি ধরে ভাট্টার স্রোতে তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানোর আর তার চেষ্টা করো না তোমাকে লেখা আমার এই প্রথম ও শেষ চিঠি হোক যেখানেই থাকি বিশ্বাস করো আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমায় ঘিরে থাকবে তুমি সুখী হও শান্তি পাও এই প্রার্থনা আমায় যত মন্দ বলে বিশ্বাস করো আমি তত মন্দ নয় এই আমার শেষ কফিয়া ইতি মিথ্যা সুপার্থী নজরুল ইসলাম